আজকে আপনাদের সাথে অনেক অনেক স্পেশাল একটা ভ্লগ শেয়ার করছি, কারণ এই ভ্লগটা হচ্ছে আমার ফ্যামিলি ভ্লগ অ্যান্ড অনেক দিন পর আমি আজকে আমার বাসাতে যাচ্ছি ফাইনালি আমার উইন্টার ভ্যাকেশন কাটাতে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে খুবই স্পেশাল অ্যান্ড আপনাদের মোস্ট রিকোয়েস্টেড একটা ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভ্লগটা প্লিজ সম্পূর্ণ দেখে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? আর ব্লগটা শুরু করেছিলাম আমি হচ্ছে কি সকালবেলা থেকে, আর এই কাপড় চোপড়গুলো আমি রাতের বেলায় বের করে রেখেছিলাম। কোথাও যাওয়ার আগে বা আমার বাসা থেকে মুভ করার আগে হচ্ছে গিয়ে আমি সব কাপড় চোপড় এরকমভাবে গুছিয়ে রাখি যে কোনটা পরে যাবো, অ্যান্ড লাগেজটাও আমি আর আগের রাতেই গুছিয়ে রাখার ট্রাই করি। আর এই যে আমি একদম বের হয়ে যাওয়ার মুহূর্তে ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আর বাই the way ব্লগটা সম্পূর্ণ দেখবেন কিন্তু, কারণ ব্লগের শেষে অনেক মজা আছে। অলসো হচ্ছে আজকে আমি আমার বাসার সবাইকে আমার ব্লগে নিয়ে আসবো, ঠিক আছে? বলতে না বলতেই আমার উবার চলে আসছে, আর এখন আমি ডিরেক্টলি চলে যাব আমার বাস কাউন্টারে। আর আজকে কিন্তু শীত মোটামুটি কমে ছিল, অন্যান্য সময় যেরকম দেখা যায় যে ঘুম থেকে ওঠাই যায় না শীতের কারণে, বাট আজকে শীতটা অনেকটাই কম ছিল। বাট আমি তো জানি যে এখন শীত কম লাগলেও একটু পরেই মানে বিকালটা পার হওয়ার পরপরই কিন্তু অনেক বেশি শীত পড়ে যাবে। আর এই যে আমি আমি একা একাই ট্রাভেল করছি। আমি অ্যাকচুয়ালি একা খুবই কম ট্রাভেল করি, বাট বাসায় আসতে গেলে সেটা কোনো ব্যাপার না। আর অন্যান্য সময় দেখা যায় যে আমার সাথে একটা না একটা ফ্রেন্ড থাকি যাওয়ার জন্য বা আসার জন্য। সো আজকে আমি একাই ট্রাভেল করতেছি, অ্যান্ড একা ট্রাভেল করার মজা কিন্তু একদম ডিফারেন্ট, বাট একটু সতর্ক বেশি থাকতে হয় আর কি, এতটুকুই যা। আর আমার বের হতে হতে মোটামুটি দুপুর হয়ে গেছিলো। সো খুবই সুন্দর একটা মিষ্টি রোদ ছিল, আমি তো সানকিস খেতে খেতেই বাসায় চলে যাচ্ছি, ব্যাপারটা এমন। আর আকাশটাও আজকে এত সুন্দর ছিল। আর রাস্তায় যেখানেই তাকাচ্ছি সেখানেই দেখা যাচ্ছে ঝিলিমিলি বেলুন। আচ্ছা, আপনাদের কার কার পছন্দ এই ঝিলিমিলি বেলুন কমেন্ট করে জানাবেন তো, আমার তো ভীষণ পছন্দ। লাস্ট মেবি দুই দিন আগে আমি ঝিলিমিলি বেলুন নিয়ে একটা কি বলে শর্টস আপলোড করেছিলাম, আপনারা অনেক পছন্দ করেছেন। আর এই যে বলতে না বলতেই চলে আসলাম বাস কাউন্টারে। লাস্ট কয়েকদিন যাবত মানে কয়েক মাস যাবত আমি রয়্যাল কোচ দিয়ে ট্রাভেল করছি, কারণ এটা একদম ডিরেক্ট কুমিল্লার আমি যেখানে নামতে চাই ঠিক ওইদিকেই নামিয়ে দেয়। আর এই বাসের সিটগুলো আমার কাছে পারফেক্ট মনে হয়। আমি বেশিরভাগ সময় এই বাসের প্লাটিনাম সিট দিয়ে ট্রাভেল করি, সিঙ্গেল যে সিটগুলো আমি একা গেলে আর কি। বাট আজকের বাসে দেখলাম যে এখানে একটাও প্লাটিনাম সিট ছিল না, পুরোটা বাসে ইকোনমিক মানে সিট ছিল আর কি। পরে আর কি করবো, অ্যাডজাস্ট করে ফেলছি। আর প্লাটিনাম সিটের জন্য ওয়েট করতে হলে আমাকে আরও দুই ঘন্টার মতো ওয়েট করতে হতো, সো আমারও লেট হয়ে যাবে তখন। এমনিতেও আমার যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিলো। যাই হোক, সামনের ওয়েদারটা খুবই সুন্দর লাগতেছিল। রাস্তাটা আমি একদম পিছন থেকে একটু জুম দিয়ে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর বাস থেকে নেমে আমি সিএনজি নিয়ে নিয়ে একটা রিজার্ভ, এটা এখন ডিরেক্ট চলে যাবে আমার বাসাতে। আর যাওয়ার সময় তো আমার যে কি হ্যাপি লাগতেছিল, আমি যখনই বাসাতে যাই তখনই আমার অনেক বেশি ভাল লাগে। আর আমার একটা অভ্যাস কি, ঢাকায় থাকলে বাসার দিকে মুভ করতে ইচ্ছে করে না, আবার বাসায় থাকলে ঢাকার দিকে মুভ করতে ইচ্ছে করে না, মানে আমি যেদিকেই যাই ওইদিকে সেটেল হয়ে যেতে মন চায় আর কি, ব্যাপারটা এমন। আর বাই the way, ক্যান্টনমেন্টে আসার পরপরই দেখলাম যে অনেক বেশি শীত পড়তেছে। আমি যখন বাসায় যাচ্ছিলাম তখন অসম্ভব শীত লাগতেছিল, মানে এই ওয়েদারের জন্য আমার ড্রেস আপটা একদমই পারফেক্ট ছিল।
সো এই তো একা একাই চলে যাচ্ছি বাসাতে। বাসায় তো আরিশ একদম অস্থির হয়েছিল, আপনি একটু পরপর মেসেজ পাঠা যায় আর কতক্ষণ আর কতক্ষণ এরকম। কারণ আরিশ একবার শুনেছে যে আমি আজকে আসছি ঢাকা থেকে, অ্যান্ড সে ঘুম থেকে ওঠার পর থেকেই মানে একদম সকালবেলা থেকেই সে ওয়েট করতেছে যে আমি কখন আসবো। মানে দুই তিনবার অলরেডি ডসও খেয়েছে যখন দেখেছে যে বাইরে আমি নাই। সো ফাইনালি আমি আসলাম, আরিশের অপেক্ষার প্রহর শেষ হলো। সে সবাইকে দাঁড় করিয়ে রাখছে বারান্দাতে আমাকে রিসিভ করানোর জন্য। পরে আপিকে বললাম যে দেখছিস আমার বাচ্চা আমার মতোই হয়েছে, তোকে তো কখনো দেখি নাই আমার জন্য ওয়েট করতে, বাট দেখ আমার বাচ্চা আমার জন্য কত সুন্দর করে ওয়েট করতেছে। এটাই হচ্ছে রিয়েল ভালোবাসা। ও অ্যাকচুয়ালি আমার বাচ্চা শুধু ডিএনএ টেস্টে তোর বাচ্চা। তো এগুলো নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম। আর এই যে আরিশকে এখানে আমি কিছু চকলেটস দিলাম, আর সেজন্য বেশি কিছু আনতে পারি নাই আমি, কারণ সামনে দোকান ছিল না, তার উপর আমি ব্যাগ রেখে যে দোকানে গিয়ে কিনবো সেটাও কোনো উপায় ছিল না। আমি সিএনজি ড্রাইভারকে দিয়ে চকলেটগুলো কিনিয়েছি, কারণ আমি চাচ্ছিলাম না ব্যাগ রেখে হচ্ছে নিচে নেমে আমি দোকান থেকে কিছু কিনি, কারণ অনেক রিস্ক থাকে ভাই। আর এই যে আরিশ হচ্ছে আমার মাফলারটা নিয়ে এখানে এত মজা পাচ্ছে, সে বলতেছে এটা কি, এটা দিয়ে খেলবো এরকম। আর আমি বাসায় আসার পরে আরিশের ইন্টারেস্ট ছিল আমার থেকে বেশি আমার মাফলারের উপর, সো সে সেটা নিয়েই ব্যস্ত। আর আরিশ অনেক বেশি খুশি হয়েছে। আর এর মধ্যেই হচ্ছে আম্মু আমাকে শরবত দিয়ে গেল। এখানে আমি শরবত খাচ্ছিলাম আর আরিশের সাথে আড্ডা দিচ্ছিলাম। আরিশ তো একদম প্রথম চুপচাপ ছিল, এরপর হচ্ছে কি ওর দুষ্টামিটা বের হয়েছে। আর এখন যেহেতু এই রুমের মধ্যে সবাই আছে, সো আমি ভাবলাম যে এখন সবাইকে সবার গিফটগুলো দিয়ে দিই। আমি সবসময় এমন করি, বাসায় আসার পর ফ্রেশও হই না, সবাইকে সবার গিফটগুলো দিই, তারপর অনেক আড্ডা সাড্ডা দিই, তারপর রিল্যাক্সে রাতের বেলা আস্তে ধীরে হচ্ছে গিয়ে ফ্রেশ ট্রেশ হই। আর বাই the way আমার কিন্তু নাক বন্ধ হয়ে আছে, সো মুখ দিয়ে শ্বাস ফেলতে হচ্ছে, অলসো আবার ভয়েস ওভারও দিতে অনেক বেশি প্যারা হয়ে যাচ্ছে। আর আমাদের এত হই হুল্লোড় দেখে বাপ্পিও চলে আসলো এই রুমে। সো ভাবলাম যে এখন যেহেতু আমার পরিবারের সবাই আছে, এখন সবাইকে সবার গিফটগুলো বুঝিয়ে দিই। আর এই এক ব্যাগ দিয়ে হচ্ছে কি আমি সবার গিফটগুলো নিয়ে চলে আসছিলাম। সো বাপ্পিকে সর্বপ্রথমে দিলাম বাপ্পির বেলটা, মানে যেটা হাতে এসেছে সেটাই আগে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে সবার গিফটগুলো সবাইকে বুঝিয়ে দিচ্ছি, কার জন্য কি গিফট এনেছি সেটা তো আপনারা গত ব্লগে দেখেই নিয়েছেন। গত ব্লগটা যারা মিস করেছেন তাদেরকে বলবো প্লিজ এখন গিয়ে আবার গত ব্লগটা দেখে আসেন, তাহলে বুঝতে পারবেন। কারণ এই ব্লগে বোঝানো আবার একটু প্যারা হয়ে যাবে যে কার জন্য কি। এখানে বাপ্পি আরিশকে খেপাচ্ছিল, পরে আমি বাপ্পিকে ঘুষি দিয়ে বললাম যে আরিশ তুমি একটু ঘুষি দিয়ে দাও। আর আরিশের মাফলারটা আরিশকে অনেক মানিয়েছে, আমার এটা অনেক বেশি পছন্দের ছিল। আর আমার আরিশ পাখিও গিফট পেয়ে অনেক খুশি হয়ে গিয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সবার পছন্দের বাংলাদেশি ব্লগার অন্তু ব্লগ করছে। এক বাসাতে হচ্ছে দুই ব্লগার থাকলে যা হয়, খালি ভিডিওই করি আমরা। তো এটা একটা ফান, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে আরিশের জ্যাকেটটা আরিশকে দেখছিলাম যে একটু বড় হয়েছে, আমি ইচ্ছে করেই বড় এনেছি, কারণ বাচ্চাদের জামা কাপড় ছোট কেনার থেকে এক্সেস বড় কেনা ভালো, এতে করে সে অ্যাটলিস্ট আগামী বছর পরতে পারবে, বাট ছোট হয়ে গেলে এটা আবার প্যারা। আর এখানে বাপির শপিংগুলো আমি বের করে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমি এটা ইন্টেনশনালি বের করতেছি না, সামনে যার যারটাই পড়তেছে তাকেই দিয়ে দিচ্ছি আর কি।
তো বাপ্পির সবগুলো শপিংয়ে বাপ্পির অনেক বেশি পছন্দ হয়েছে, হবেই, কারণ বাপ্পির পছন্দ আর আমার পছন্দ কিন্তু একদমই সেম, আমাদের পছন্দও কিন্তু মিলে। আর এই ভিডিওগুলো আমাকে করে দিয়েছে আমার মঈন ভাইয়া। মঈন ভাইয়াকে জাস্ট একবারই বলছিলাম যে আমার একটু ভিডিও করা দরকার, সে আমার ফোন নিয়ে সুন্দর করে আমাকে ভিডিও করে দিয়েছে। আর এই ভিডিওগুলো যদি না করতো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারতাম না, কারণ আপ্পির ভিডিও আপ্পি করতেছিল অ্যান্ড আমার ভিডিও কে করে দিবে, আর আমি তো সবাইকে গিফট দিচ্ছিলাম। সো এক হাতে গিফট দিব এক হাতে ভিডিও করবো, জিনিসটা দেখতে ভালো লাগে না। আর এখানে সবার গিফটগুলো সবাই খুলে খুলে দেখতেছে। আমি বেশি কিছু আনতে পারি না, যতটুকু মানে আমার সময়ে কুলাইছে ততটুকু পর্যন্ত আমি শপিং করতে পারছি। লাস্ট দিন পর্যন্ত আমি শপিং করেছি টুকটাক, কারণ এই শপিংগুলো না একদিনে করা পসিবল না, কারণ এখানে এক একটা জিনিস আমি এক একটা জায়গা থেকে কিনেছি। আর এই যে আমার ছোটো বোনও কিন্তু আমার বাসাতে ছিল, সো ওর জন্য যে কিউট কিউট শ্রাগগুলো নিয়ে আসছিলাম সেগুলো পরিয়ে পরিয়ে দেখতেছিলাম। আর পানার জন্য যে তিনটা জিনিস এনেছি, তিনটা জিনিসের ডিজাইনে তিন রকম ছিল, একটু ডিফারেন্ট টাইপের, আমার তো খুবই পছন্দ হয়েছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ পান্নারও অনেক বেশি পছন্দ হয়েছে। আমার ছোটো বোন কিন্তু জামা কাপড়ের দিক দিয়ে অনেক চুজি, মানে একটা জিনিস ওর সহজে পছন্দ হতে চায় না, ওর পছন্দটাই ডিফারেন্ট, বাট এগুলা ওর অনেক বেশি পছন্দ হয়েছে। সো ওকে আমি দিচ্ছিলাম আর কি। সো ওর তো অনেক ভালো লাগছে অ্যান্ড বলতেছিল যে ওর সবগুলোই পছন্দ হয়েছে। আর এখানে আপ্পিকে বলতেছিলাম যে ওর যেই পঞ্চটা মন চায় সেই পঞ্চটা রাখতে পারে, কারণ আমি হচ্ছে নিজে যে সিলেক্ট করে কিছু আনবো, কারণ আপ্পির পছন্দ সম্পর্কে I have no idea. So আপ্পিকে বললাম তোমার যদি দুইটা পছন্দ হয় তুমি দুইটাই নিয়ে যাও, because আমার অনেকগুলো পঞ্চ আছে অলরেডি অ্যান্ড আমি নতুনও অনেকগুলো কিনেছি। আর এখানে তো আপি আমাকে বকা দিচ্ছিল যে ওর জন্য আমি কেন কিনেছি, কেন টাকা নষ্ট করতে গেলাম। আর এই যে আমার মইন পাখি সবাই দেখতে চান।
দেখো, তোমার জন্য গিফট এনেছি, gift.
Gift gift, thank you so much.
ভিতরে ভিতরে কিছু নাই কেন?
Allah Allah Allah, এই তো আমার গিফটের অবস্থা। একটা আয় হায়, সব তোমার মা খেয়ে ফেললো।
হ্যাঁ,
তুই মাত্র আমার জন্য
আমিও খেয়ে ফেলেছি।
এদিকে আসা বলো,
তুমি কে খেলো এই সবগুলা?
আমি খেয়েছি, এগুলো খেয়েছে,
মাও খেয়েছে, তুমিও খেয়েছো।
আমিও খেয়েছি।
কে এনেছে এটা?
মামুনির বান্ধবী।
মামুনির বান্ধবী এনেছে। তো তুমি আমার জন্য একটা নিয়ে রাখছো, নিবো না তোমার গিফট, আমি আমি রাগ করেছি।
বলো খেয়ে ফেলো, সবাই খেয়েছে তো শেষ হয়ে গেছে।
তো আমি খেয়ে ফেলে সবাই তো খাইছি এই জন্যে।
তুমি আমার জন্য অ্যাটলিস্ট একটা রো রাখতা, চারটা পাঁচটা রাখতা চকলেট। তুমি সব খেয়ে ফেল, সব পেটের মধ্যে ঢুকে ফেলছো, তুমি এখন আমাকে একটা দিছো।
মজা সিল্কের মতো।
আচ্ছা ঠিক আছে, thank you খালামণি, পরে খাবো। রেখে দাও, রেখে দাও।
আরেকটা
আর এখানে দেখতেই পারলেন আমি আরিশের সাথে দুষ্টামি করতেছিলাম। আর এর মধ্যেই হচ্ছে গিয়ে আম্মু আম্মুর হাতের একটা কেরামতি দেখালো। এই পিঠাটা বেসিক্যালি আমার আম্মুর হাতে খুব বেশি একটা ভালো হয় না, বাট আজকেরটা একদমই পারফেক্ট হয়েছে অ্যান্ড আলহামদুলিল্লাহ এত মজা ছিল, আমার খাওয়া বেস্ট খোলা পিঠা এটাকে বলে। বাই the way আমার এলাকাতে তো এটাকে খোলা পিঠাই বলে, অন্যান্য এলাকাতে চিতই পিঠাও বলে। আর এখানে আরিশ হচ্ছে ধরে বলতেছিল এটা সফটি সফটি, আমি তোমার সাথে সফটি সফটি খাবো।
সো অ্যাকচুয়ালি খায় নাই, বাট ও দুষ্টামি করতেছিল যে এগুলো নাকি সফটি সফটি। আর মাথা যেহেতু প্রচণ্ড ব্যথা করতেছিল, সো আম্মু আমাকে এক কাপ কফি বানিয়ে দিল। আর আম্মুর জন্য যে মগগুলো নিয়ে আসছিলাম আম্মু আর বাপ্পির জন্য, তো ওই মগ আমাকে দিয়ে উদ্বোধন করালো। এখন মিসেস লেখা মগের মধ্যে আমি খাচ্ছি। আর এখানে আপ্পিও দেখাচ্ছিল যে তুই খাচ্ছিস কফি আর আমি খাচ্ছি গরম পানির মধ্যে লেবু দিয়ে আর কি। আপ্পির গলার অবস্থা, শরীরের অবস্থা অনেক বেশি খারাপ। বাসায় আসার পর আরও বেশি খারাপ অবস্থা দেখতে পারতেছি আমি। এতদিন তো শুনেছি যে গলার অবস্থা খারাপ, এসে আমি একদম সরাসরি দেখলাম। আর এই যে আমি হচ্ছে এখন ডিনার করতে চলে আসলাম। আম্মু আমার পছন্দের সিম দিয়ে কই মাছ দিয়ে রান্না করেছে। এটা শীতকালের মধ্যে আমার সবচেয়ে পছন্দের একটা তরকারি। আর যেহেতু এই কই টই মাছ আমার তেমন খাওয়া হয় না ঢাকাতে, তো আমি আসলে আম্মু ট্রাই করে দেশি মাছগুলো রান্না করার আর কি। আর এই সিম তরকারির সাথে এই টমেটো চাটনি মাস্ট। এই টমেটো চাটনি ছাড়া আমি সিম তরকারি খেতেই পারি না। এটা হচ্ছে আমার ফেভারিট একটা কম্বো। সো এখন তো আমি খুব মজা করে আমার ডিনারটা কমপ্লিট করবো। আর আজকে ব্লগটাও এখানে শেষ করে দেবো। এখন থেকে রেগুলার টানা আমার কিছু হোম ব্লগ আসবে, আশা করছি ভালো লাগবে। আমার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।